আমি এতক্ষণ এটা নিয়ে চৈতালির সাথে ডিটেলস আলোচনা করলাম যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে কেউ আসেনি আমি একা এসছি আর আমার সাথে এসপি এবং আইভিডি হেড আছেন তিনি এসছেন এই কেসে আমি এটুকু বলতে পারি যে যে যতবারই না কেন প্রয়োজনীয় ব্যবস্থা স্ট্রং অ্যাকশন স্ট্রিজেন্ট অ্যাকশন নেওয়া হবে এবং কতগুলো কথা আমার কানে এসছে সেগুলো ইনভেস্টিগেশনের ব্যাপার আমার যা বলার আমি ডিজির সাথেও এর মধ্যে কথা বলেছি এসপিকেও বলেছি আইবিরো যারা আছে বলেছি বাবলার অসম্পূর্ণ কাজ চৈতালি করব বাবলা আমার চিরকালের পরিচিত আমি আগে সকালে ফিরে গেলে রাতে ফিরে আসতাম মালদা এরকম অনেক ঘটনা আমি সাক্ষী এবং ও আমাদের একজন নিরলস কর্মী ছিল এবং এলাকায় মানুষের কাছে পপুলার ছিল কিন্তু মালদার রাজনীতি আমি একটা বুঝি না এমএলএ আমরা পাই না এমপি আমরা পাই না কিন্তু কাউন্সিলের ইলেকশানে বেশ করে কর্পোরেশন ইলেকশানে কেউ কেউ জিতে যায় কর্পোরেশনটা পায় কেন অনেক রকম খেলা চলে এই খেলা চললে এটা তো আলটিমেটলি মানুষের পক্ষে খারাপ হবে

Oh,